তোমার হাতে বিয়ে বসে আমি যে কি ভুল করছি, আমি যদি আগে জানতাম এই তোমারই না কোলে করে করে কোলে করে করে না আডা লাগতো, তুমি আমার জীবনটা নষ্ট করবার লেগে আমার বিয়ে করছো নাকি?
এটা কি কোনো ভুল কাজ হইলো নাকি? এটা তো তোমার আনন্দের বিষয়, তুমি তোমার স্বামীকে কোলে করে নিয়ে ঘুরতে পারো, এরকম ভাগ্য আরো কারো আছে?
এই কথা কইও না, আমার তো ভাগ্য দরকার নাকি। তুমি কি বাজামাই সারা দিন তোমার কোলে করে নিয়ে ঘুরমু, তুমি আমার না কোলে করে না ঘুরবা, কত সুন্দর করে আমার এইবার করে কোলে নিয়ে দুলনা খেলাবা, কত কিছু করবা, কোনো কিছুই করো না। তোমার মতো মানুষ সংসার আমি করবো না, তুমি আমার তালাক দিয়ে দাও।
এই এটা কি কও, আমি তোমার তালাক দিব কে লেগা? আমি কিন্তু তোমার নিয়ে ভালোই সুখে আছি, আমার কোনো টেনশন নেই, কোনো সমস্যা নেই।
তোমার কি সমস্যা থাকবো? তুমি হলো বোর কোলে কোলে থাকো, তোমার খাওয়াই দেওয়া লাগে। এই দেখেন বাথরুমে গেছিলা, তোমার হাগায়া মাগাইয়া মুছাই মুছাই দিলে, তোমার কি সমস্যা আছে?
এটা তো স্বামীর সেবা যত্ন করছো, এটা তো ভালোই হয়েছে।
বেশি কথা কইবা না, তুমি আমার তালাক দাও, আমি তালাক চাই।
তালাক দিব?
হ্যাঁ।
তাহলে আমার হাতে পায়ে বাইন্দা এই পিলারের লাগে বাইন্দা রাখো, তারপর আমার মুখ দিয়ে তালাক বইয়া ছাড়া আবো না।
হিরো সিধা বানলে খেলা তোমার তালাক আইব।
ও
স্বামীর কথা আমি হাত তুলতে পারবো না, তুমি একবার মনের থেকে তালাক দিয়ে দাও, তোমার আমি মারতে পারবো না, বাইন্দা রাখতে পারবো না, আমার ভীষণ কষ্ট হয়।
ওর কি করি আমি কিছুই তো বুঝতেছি না। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু চাও তাহলে আমি তোমার তালাকই দিয়ে দিলাম।
সত্যি?
হো।
ও তিন তালাক দাও।
হ্যাঁ, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
তিন তালাক দাও। Thank you. এখন আমি নুরুর কাছে যাব, নুরু আমাকে ভালোবাসে, নুরুর সাথে আমারে মানায়, আমি নুরুর নিয়ে সংসার করব। I love you Nuru. আমার এই বাট্টু জামাই আমাকে তালাক দিয়ে দিয়েছে, এই বাট্টু জামাইয়ের কাছে আমি আর থাকবো না। ও আমাকে সব সময় জ্বালা যন্ত্রণা করতো, কান্দে উড়ে থাকতো, কোলে উড়ে থাকতো। আজকে থেকে কার কাছে থাকবো শোনা, তোমার সাথে কেউ বিয়ে বসবে না। এই হাতিটা দেখে তোমার সাথে সংসার করলো, তুমি কোনো হাতি আর পাবে না।
এই ছিল তোমার মনে, আমি বুঝছি।
এই ছিল আমার মনে, তুমি তো আমার মনের প্যাসটাই বোঝো নাই, খালি ভালোবাসা দেখাইছি, কিন্তু অন্তরে আমার বিষ ছিল তোমার জন্য। বুঝতে পেরেছো?
বুঝছি।
আরো কি পিছে পিছে ঘুরতে পারবা? কারণ তুমি আমার তালাক দিয়েছো, এখন তুমি আমাকে আর কোনোদিনও পাবে না। এখন তুমি একটু কান্দো, আমি দেখা যাইগা।
বউটারে তো তালাক দিলাম, বউটাও গেল গা। আমি বুঝছি এই বউটার আমি কেমনে থাকবো। বউটারে গিয়ে নিয়ে আসি। ওই নুরু আলার পোয়ালা বুঝছি আমার বউটারে একবারে মনে করে কিছু একটা করছি, তাই আমার বউটারে গিয়ে আমি ফিরাই নিয়ে আসি।
এই নুরুর কাছে দে একটা, ইয়ে লাগবো না।